হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ঝালমুড়ির দোকানে, আমাদের সেই শুক্কর চাচার ঝালমুড়ি। তো চাচা, কি অবস্থা, কেমন আছেন? তো আপনি তো শুধু মনে হয় এই শনিবার আর মঙ্গলবার ঝালমুড়িতে হাট করেন, তারপরে এই জামতলিতে প্রতি মানে সপ্তাহের 7 দিনের মধ্যে 5 দিনই আপনি জামতলিতে এই জায়গাটার মধ্যে আপনি মানে ঝালমুড়ি বিক্রি করেন, তাই না? তো আপনার ডেলি বেচা কেনা কেমন হয়?
এখন ডাল সিজন তো কম হয়,
ডাল সিজন একটু কম হয়। আপনার এখান থেকে আমরা জানি যে অনেক দূর দূর থেকে অনেক মানে ক্রেতা এসে আপনার ঝালমুড়ি খাওয়ার জন্য, এটা কি সত্যি?
আজকে
আজকে এসে আপনি ঝালমুড়ি কতদিন থেকে আপনি ব্যবসা করতেছেন? ঝালমুড়ি ব্যবসা
40, 39।
40 বছর থেকে এই ঝালমুড়ির ব্যবসা করে। আর ওনার আসলে তেমন কোনো কিছু নাই। এই যে হচ্ছে চিরা, চিরা ভাজা আর এই কাঁচামরিচ আর পেঁয়াজ, ঠিক আছে, মশলা আছে, তা
আরো মশলা আছে, তলের মশলা আছে, উপরে মশলা আছে।
আমাদের জন্য আপনি 20 টাকা ঝালমুড়ি বানান।
এই যে এটা হলো তলের মশলা।
ও আচ্ছা আচ্ছা, আপনি আমাদের জন্য 20 টাকা ঝালমুড়ি বানান। আমরা আজকে শুক্কর চাচার সেই বিখ্যাত ঝালমুড়ি খামু। আমরা মাত্র 20 টাকার নিমু, দেখি কেমন টেস্ট হয়। দেখেন কিভাবে বানাইতেছে, দেখেন না কেন।
বুঝলেন তোমরা ভিডিও। হ্যাঁ না, লবণ কম খায়।
হ্যাঁ, কিটা কিটা বানাইতেছে।
এখন খালি চলবে।
এই যে এই যে এই যে এই যে এই যে একজন আমার ভাই খাইতেছে, ঠিক আছে। ইনি কিন্তু ডেলি দিন আসেন, ডেলি দিন আসেন না, ঝালমুড়ি ডেলি দিন খান। কেমন লাগে ঝালমুড়ি আপনার কাছে? ভালো লাগে, খুব ভালো কিন্তু, ঠিক আছে, খুব ভালো লাগে, প্রত্যেক দিন খায়। তো আমরাও খামু, ঠিক আছে। আজকে দেখি কেমন বানাইতেছে। উপকরণগুলো দেখছেন, চরম চরম মশলা, জিরা মশলা সবই কিন্তু দেয়। একদম বাংলাদেশি দেশি পেঁয়াজ আছে কিন্তু, স্পেশাল, কোনো ছোট পেঁয়াজ নাই। মরিচের দাম অনেক বেশি, তারপরেও কিন্তু সুন্দর মরিচ।
একটা কথা
কইস না, কথা কইস না। আমাদের ঝালমুড়ি প্রসেসিং চলতেছে, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ঝালমুড়ি হয়ে যাবে। আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা ঝালমুড়ি খাবো। পাগলা হয়ে গেলাম পুরো। আমার ভিডিও নষ্ট করেছি লোকটা। ঝালমুড়ি কিন্তু শেষ করে ফেলাইছি উনি, দেখছেন?
দর্শকের অভাব নাই। হ্যাঁ, দর্শকের অভাব নাই।
এই যে উনি কিন্তু ঝালমুড়ি তৈরি করার আগে মানে একদম শেষ টাইমে কিন্তু এই যে এইভাবে কিন্তু ঝালমুড়ি দেয়। হ্যাঁ, আপনারা আবার মানে এটা খায় আবার চলে যায় না, এরপরে কিন্তু দিব। তো আমি খাইয়া দিই। এই ঝালমুড়ি দিছে, কালারটাও কিন্তু জোস কালার, ঠিক আছে।
মানে আমি মনে হয় টক কোনো কিছু খাইছি। এই যে ঝালমুড়ি কিন্তু অনেক ঝালমুড়ি দিছে। তো এই এদিকে আয়, সবুর আয়,
ঝালমুড়ি
কাট নে। আইনাল ভাই এসো, নাও পান কামার এসো।
ঝালমুড়ি খাইতে খাইতে
এই আইসিস না কেমন?
এই লাইভে চলে আসো পাবলিক।
কাটনি। এই বেটা ফারুক, এই ঝালমুড়ি নো। তোর পানের গোষ্ঠী গেলে। আমরা কিন্তু এখন ঝালমুড়ি অনেক খেয়ে দিয়েছি। শাকিল আছে, আমার সবুর বন্ধু আছে, গুলগুলা বন্ধু, গুলগুলা বন্ধু কিন্তু আমার মেলা দিন পরে আইছে, ঠিক আছে গুলগুলা বন্ধু।
ভাই।
আমি কিন্তু ঝালমুড়ি আসলে খাওয়া পারি না, ঝালমুড়ি এত পরিমাণ ঝাল, এই ঝালমুড়ি আমার পক্ষে কিন্তু সম্ভব না। যদি আমি পার্সেল করে বাড়িতে নিয়ে যাই, কারণ
না না ও খায় টাকা দেয় না, বাকি খাইলে ওটা শেষ।
এই ঝালমুড়িটা প্রচুর পরিমাণে ঝাল। ভাই এসো।
তোরা কোয়া তোকে দেবো, তোরা 500 টাকা নিই 500 টাকা দেবো, 100 টাকা নিই 100 টাকা দেবো।
আর যারা আমার এই শুক্কর চাচা ঝালমুড়ি খাইবার চান, তারা ঝাড়বাড়ি জামতলি যে বাজার আছে, ঝাড়বাড়ি যাইতে যে জামতলি বাজার, ওই জামতলি বাজারে চলে আসবেন। আপনি যদি ঝাড়বাড়ি থেকে যদি জামতলির উদ্দেশ্যে আসেন, মানে ভুল্লি বা খানসামা রোডে আসেন, তাহলে জামতলি বাজারের আপনার রাস্তার বাম সাইডেই পাবেন এই ঝালমুড়ি।
সেই স্বাদ।
এই ক্যামেরাম্যানের দিকে দেখো। হ্যাঁ।
খাইলে খায়া গেছি ভাই।